হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করব। সেটা হচ্ছে কার কার মা বাবা মারা গেছে আমি জানি না। তো আমি আমার মতো এতিম যারা আছেন, হয়তোবা সেই এতিম যারা আছেন তারা বুঝবেন মা হারা বাবা হারা কতটা কষ্টকর। তো বাবা মারা গেছে, বয়স তখন 7 মাস বয়স ছিল তখন, জন্মের 7 মাস পরে বাবা মারা গেছে। বাবা কি জিনিস কি ছবি কেমন ছিল তাও জানি না। তবে মা মারা গেছে, মা যেমন পশু পাখি যেভাবে তার বাচ্চাদের আগলে রাখে, আমার মাও কিন্তু সেম তেমনভাবে আমরা 3 বোন এক ভাই ছিলাম। তো ভাইটা বোনকে বিয়ে দিয়ে গেছে আমার বাবা। ভাইটা মোটামুটি বেশ ভালো বড় ছিল। তো আমরা দুই বোনই ছোট ছিলাম। অনেক কষ্ট করে অনেক কিছু করে ছোটবেলা থেকে মা, এই মা যুদ্ধ করে বড় করেছে। সে মা একজন মহিষী নারী, যত কষ্ট আমাদের জন্য করেছে, আমাদের সন্তানদের জন্য। কিন্তু মা যতটুকু কষ্ট স্যাক্রিফাইস করছে, কিন্তু মায়ের জন্য আমরা সন্তান হিসেবে পারি নাই। আমার মা মারা গেছে আজকে 1 বছর পূরণ হইল। সবাই দোয়া করবেন তার জন্য। আজকে 28 তারিখে এই দিনেই, এই রাতেই সে মৃত্যুবরণ করছে, 12টার একটু আগে। সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য, আল্লাহ যাতে তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমার মা গত বছর এই দিনে মারা গেছে। আমার ভিতরে যেরকম একটা ফিল হয়েছিল, আজকে সেম ওই দিনে একই সময় একই জিনিসগুলোই ফিল হইতেছে। কেন জানি না, এটা হয়তো বা নারীর টান। আমার মতো সবার হয়েছে কিনা যারা মা বাবা হারা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে জিনিসটা ভাষায় প্রকাশ করা যায় না। আমি শেয়ার করতেছি, সবার কাছে দোয়া চাই। আমার মা আমাদের জন্য অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে। যার স্বামী না থাকে, একজন সিঙ্গেল মা সন্তানদের মানুষ করা যে তার পক্ষে কতটুকু কষ্ট, একটা ছেলের হেল্প ছাড়া একমাত্র যে করছে সেই জানে, তার সাথে যার সন্তান আছে তারাই বুঝে। তো আমরা বুঝি বাস্তবতাটা কতটা কঠিন। সবার কাছে জোর হাত করে অনুরোধ করব, সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য। আজকে এই দিনে আমার মা মারা গেছে, আজকে 28 দিন, 28শে মে। মা এখনো বেঁচে ছিল, সে 12টার কিছুক্ষণ আগে ইন্তেকাল করছে। তো মা মারা গেছে। মা মারা যাওয়ার আগে আমার ভিতরে যা যা ফিল হইতো, শরীর দুর্বল হয়ে আসতো, হাত পা ভেঙে আসতো, মনের কেমন যেন একটা টান ছিল যে আমার মা প্রতিনিয়ত কথা হতো, কিন্তু আমার মার যে শ্বাসকষ্ট, মানুষের মরার আগে যে একটা শ্বাসকষ্ট বেড়ে যায়, ওই জিনিসটা বেড়ে গেছিল। আমরা বুঝতে পারছি যে আমার মা টিকবে না। বয়স হয়েছিল যদিও, সে 75 70 75 এরকম হয়েছিল।
তো আমার মায়ের জন্য দোয়া করবেন সবাই, আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে আমার মাকে। আমার বাবা মা, আত্মীয় স্বজন যারা যেখানে মারা গেছে সবার জন্য দোয়া করবেন, তাদের যাতে আল্লাহ তাআলা বেহেশত নসিব করে। কেউ কিছু মনে করবেন না। আজকে আবেগটা ধরে রাখতে পারতেছি না, কেননা এই দিনে এখনো আমার মা বেঁচে ছিল। আমার মায়ের সাথে কথা হয়েছিল, সে গ্রামের বাড়িতে মারা গেছে, আমি তো ঢাকায় থাকি, সন্তানদের জন্য যেতে পারি নাই। আজকে সন্তান দিয়ে মনে হইল যে আমার সন্তানরা বুঝতেছে না আমার মায়ের ভিতরে কতটা কষ্ট হইতেছে। সেম এমন ভাবেই হয়তো বা আমি গত বছর এরকম ছিলাম, বাচ্চা বাচ্চা করে যাইতে পারি নাই, মায়ের শেষ মুহূর্তের কথাটুকু শুনতে পারি নাই, যদিও মৃত্যুর পরে গেছি। বাচ্চাদের কলেজ ছিল, স্কুল ছিল, পরীক্ষা ছিল, এই জন্য যাইতে পারি নাই। ওই যে বলে ভাগ্যে না থাকলে কোনো কিছুই হয় না, তো আল্লাহ তাআলা আমার ভাগ্যে লিখে নাই, অথচ নিজের হাত দিয়ে কত তার এক মাস আগে ট্রিটমেন্ট করাইছি, মেডিকেল রাখছি, হসপিটালে ছিলাম, সেই মা হারাই গেছে, মার সাথে কথা বলতে পারি নাই। এটা সারা জীবন মনের ভিতরে থাকবে যে মায়ের সাথে শেষ মুহূর্তটুকু পর্যন্ত শেয়ার করতে পারি নাই, কথা বলতে পারি নাই। দোয়া করবেন সবাই আমার মায়ের জন্য।